لا إله إلا الله.
শেষ দশ দিন etekaf মাস্ট। এতেকাফটা যদি আপনি শেষ দশ দিন মসজিদে করতে পারেন এবং etekaf বসে অতিরিক্ত অপ্রয়োজনীয় মোবাইল টিপাটিপি বন্ধ করতে পারেন, অটোমেটিকলি আপনার রমজানকে আপনি সার্থক করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ যখন আপনি মসজিদে নিজেকে আবদ্ধ করে ফেলবেন দশ দিনের জন্য, আপনি যখন বাহিরে যেতে পারবেন না এবং অপ্রয়োজনে মোবাইল টিপাটিপি আপনি যখন করার অপশনটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি আপনার তেলাওয়াত আসবে, দোয়া আসবে, আল্লাহর স্মরণ আসবে, আল্লাহর জিকির হবে এবং আপনি ভালো কাজ করতে পারবেন। এই জন্য লাইলাতুল কদর পেতে হলেও এতেকাফের কোনো বিকল্প নাই। etekaf করার জন্য মসজিদগুলোতে লটারি হওয়া দরকার। দুর্ভাগ্য আমাদের এখন etekaf করার জন্য লোক খুঁজে পাওয়া যায় না। এই জন্য ভাইরা, etekaf এমন একটা আমল যে আমল আপনি একবার করলে এটার যে তৃপ্তি, এটা অনুভব করলে আপনি আর ছাড়তে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এতেকাফের এই গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। etekaf এমন আমল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস যখনই রমজানের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, তখন থেকে নিয়ে তার ওফাত দশম হিজরিতে হয়েছে। এই আট বছরের দীর্ঘ সময়ে কোনো দিন কোনো রমজানে তিনি etekaf ছাড়েন নাই। প্রত্যেক রমজানে প্রতি বছর তিনি etekaf করেছেন। যে আমল প্রিয় নবীজি একটি রমজানে একটি বছরও ছাড়েন নাই, সেটা আপনি জীবনে এক বছরও করেন নাই। বেশিরভাগ মুসল্লিদের অবস্থা। এখানে হাত তুলতে বলা হয় কারা কারা জীবনে etekaf করেছেন, অল্প কিছু হাত উঠবে। বেশিরভাগ মানুষ জীবনে একবারও বসেন নাই। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবারও ছাড়েন নাই, সেটা আপনি জীবনে একবারও করেন নাই। আপনি কি উম্মত, কি জান্নাত প্রত্যাশী, আপনি নিজের মূল্যায়ন নিজে করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যেটা ছাড়েন নাই, এটা আপনি এক দুবার হলে তো অন্তত করবেন। এই জন্য আমরা etekaf করার নিয়ত করবো তো ইনশাআল্লাহ। এখন থেকে বলতেছি, কারণ etekaf বিশ রমজান সন্ধ্যা সূর্য ডোবার আগে আগে আপনাকে শুরু করতে হবে। তখন বললে তো আর আপনি প্রস্তুতি নিতে পারবেন না। এখন আগে থেকে বললাম, এর মধ্যে আপনি প্রস্তুতি নেন, প্রিপারেশন নেন, পরিকল্পনা করেন। তাহলে এই চতুর্মুখী চেষ্টা যদি আপনি করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার এই মাসটাকে আপনি সাকসেস করতে পারবেন। আল্লাহ আমাদেরকে রমাদানের সকল অর্জন, সকল সুফল, সকল মাগফিরাত, নাজাত, রহমত, বরকত, কল্যাণ, সওয়াব, আজর, এগুলোকে আল্লাহ তাআলা আমাদের আমল নামায় নিজের ঘরে তোলার তৌফিক দান করুন। ভাইরা আমার, বহু মানুষ আমাদের সাথে এই মসজিদে হয়তো গত রমজানে ছিলেন, এই রমজানে তারা নাই। আমরা এখানে যারা বসে আছি এখন, আমি কিংবা আপনি, হয়তোবা সামনের রমজানের আগে আগে দুনিয়া থেকে আমরা চলে যাব। সামনের রমজানে হয়তো এই মসজিদ থাকবে, আমরা অনেকে এখান থেকে আমাদেরকে তুলে নেওয়া হবে, শেষ। এটাই জীবনের শেষ সুযোগ, এটাই জীবনের শেষ রমজান।
لا إله إلا الله.